তেল নেই, গিয়ার নেই, ব্যাটারিও নেই, তবু ছুটে চলে এই কাঠের স্কুটার। এই বাহনের নাম কাঠের স্কুটার। আফ্রিকার কঙ্গোতে বলা হয় চুকুদু। গরিব মানুষের জীবিকার সঙ্গী। পুরোটাই কাঠ দিয়ে বানানো, কোনো ইঞ্জিন নেই, তবুও এটা একাই টেনে নিয়ে যায় 80 থেকে 100 কেজি মাল। ভাবছেন কিভাবে? একজন মানুষ নিজের শরীরের জোরে এটাকে ঠেলে ঠেলে নিয়ে যায় বহুদূর। বাজার থেকে পণ্য, কাঠ, চাল, এমনকি সিমেন্ট বা লাকড়িও এই বাহনে তোলা হয়। এক একটা স্কুটার গড়ে দিনে 20 থেকে 30 কিলোমিটার রাস্তা পাড়ি দেয়। বানাতে সময় লাগে প্রায় 3 থেকে 5 দিন। খরচও খুব কম। একটা পুরনো টায়ার, কিছু কাঠ আর অসাধারণ এক দক্ষতা, এই হলো এর প্রযুক্তি। এটিই হয়ে ওঠে অনেক মানুষের পরিবার চালানোর একমাত্র উপায়। এই কাঠের স্কুটার আমাদের শেখায়, প্রযুক্তি না থাকলেও মাথা আর পরিশ্রম থাকলে কিছুই অসম্ভব নয়। শহরের দামি গাড়ির চেয়ে এই কাঠের স্কুটার অনেক বেশি বাস্তব, অনেক বেশি প্রয়োজনীয়। এখন অনেকেই এটাকে পরিবেশ বান্ধব বিকল্প হিসেবে ভাবছে, কারণ এতে কোনো ধোঁয়া নেই, তেল পড়ে না, শব্দ নেই, শুধু আছে মানুষের প্রাণশক্তি। এই স্কুটারগুলো শুধু মাল বহনের বাহন নয়, এটা হয়ে উঠেছে প্রতিরোধের প্রতীক, অভাবেও নতুন পথ খুঁজে নেওয়ার প্রতীক। আমরা হয়তো ব্যস্ত বাইক আর গাড়ি নিয়ে, কিন্তু আফ্রিকার কোনো গ্রামে এই কাঠের বাহন আজও মানুষের আশা, সাহস আর বেঁচে থাকার প্রতীক। ভাবুন, যেখানে কিছুই নেই সেখানে মানুষ কিভাবে নতুন কিছু বানিয়ে নেয়, আর আমাদের হাতে সবকিছু থাকার পরেও আমরা কতটা অজুহাত খুঁজি। এই কাঠের স্কুটার আমাদের শেখায়, উদ্ভাবন মানে সবসময় দামি প্রযুক্তি নয়, উদ্ভাবন মানে যা আছে তা দিয়েই জীবন গড়ার সাহস। কমেন্ট করে বলুন, আপনার এলাকায় এমন উদ্ভাবন দেখা গেছে কি? আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, কারণ হয়তো এই বাস্তবতা কাউকে নতুন কিছু ভাবতে শেখাবে।